আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট, যেটা আমরা প্রায়শই কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, তারই মতন করে বানিয়ে দেখাবো। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। এখন তো শীতের সিজনাল ফুলকপিগুলো বাজারে আসছে, এই ফুলকপিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই রকম ফুলকপি দিয়ে ফুলকপি রোস্ট কিন্তু খেতে অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপির বড় বড় ফুলগুলোকে আমি এখানে কেটে নেব। একটু বড় করেই ফুলকপি ফুলগুলোকে কেটে নিতে হবে। ফুলকপির ডাঁটির দিকটাতে একটু কাট লাগিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলোকে হালকা করে একটুখানি গরম জলে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে অল্প একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে এখানে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম করে হালকা করে একটু ঢেকে দিচ্ছি। ততক্ষণে চলুন মশলাটা তৈরি করে নিই। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণে পোস্ত, 8-10টা কাজু বাদাম আর 4 থেকে 5 চামচ মতন টক দই ব্যবহার করেছি। এবার এইটাকে আমি মিহি করে পেস্ট করে নেব। এদিকে দেখুন কপিটাও কিন্তু ভালোভাবে বলক চলে এসছে। খুব বেশি কিন্তু কপিগুলোকে গলিয়ে নেব না, হালকা করে একটু ভাপিয়ে নেব। তাহলে কপির মধ্যে যদি কোনো রকম পোকা থেকে থাকে সেটা বের হয়ে আসবে। কপিগুলোকে জল ছেঁকে তুলে নেবার পর এবার কপিগুলোকে আমি বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। ফুলকপির রোস্টের অনেক রকমের রেসিপি রয়েছে বন্ধুরা, তবে আজকে আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনাদের খুব সহজ মনে হলেই কিন্তু আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবেন। ফুলকপিগুলোকে দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আমি একটা অন্য পাত্রের মধ্যে। যে কোনো ফুলকপির রেসিপি বানানোর আগে যদি ফুলকপিটাকে ভাপিয়ে নেওয়া হয়, ভাজবার সময় তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগে। ফুলকপি ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণে কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর 4-5টা দিয়েছি এখানে গোলমরিচ। ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার এটাকেও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জারটাকে ধরে অল্প পরিমাণে জলও এখানে দিয়ে দিয়েছি। ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা একেবারেই লো করে, তা না হলে যেহেতু এখানে কাজু বাদাম আছে খুব তাড়াতাড়ি কড়াই নিচে ধরে যেতে পারে। দিয়ে দিলাম ঘরে থাকা বেসিক মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু চিনি দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা রিলিজ করে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করেই বানাবেন, তাহলে রান্নাটা করতে কিন্তু খুবই সুবিধা হবে। এবার ফুলকপিটাকে ভালো করে মশলাতে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে আমি কষিয়ে নিয়েছি। দেখুন এখনও কিন্তু বেশ ভালোভাবে তেলটা রিলিজ করে গেছে।
এবার খুব অল্প পরিমাণে জল দিয়ে ঢেকে একটু রান্নাটা করে নেব। ফুলকপির রোস্ট কিন্তু বানাতে বন্ধুরা খুব বেশিক্ষণ সময় লাগে না, বানানো একেবারেই সহজ, খেতে ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কিছুক্ষণের জন্য ঢেকে আমি রান্নাটা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। চাইলে কিন্তু আপনারা এখানে 1 চামচ ঘি ব্যবহার করবেন যদি পছন্দ করে থাকেন। সম্পূর্ণ নিরামিষ ফুলকপি রোস্ট কিন্তু এখানে বন্ধুরা একেবারেই তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।